এই ভিডিওটি মূলত বানাচ্ছি ইংলিশ অনার্সে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য, ক্যালকাটা ইউনিভার্সিটির যারা রয়েছে তাদের জন্য বিশেষ করে, তবে যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে কথাগুলো প্রযোজ্য। ইংলিশ অনার্স করছি, নাম্বার কি করে ভালো পাবো, এক্ষেত্রে তিন চারটা কথা বলবো যেগুলোকে যদি করতে পারো তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। প্রথম কথা হচ্ছে রেগুলারলি পড়াশোনা করতে হবে। রেগুলারলি পড়াশোনা মানে আমি বলছি না সাত ঘন্টা আট ঘন্টা পড়তে হবে, না সেটা নয়। প্রত্যেক দিন তিন চার ঘন্টা, থ্রি টু ফোর আওয়ার্স, তিন চার ঘন্টা তুমি যদি পড়তে পারো তোমার দারুণ রেজাল্ট হবে, মানে ব্রিলিয়ান্ট রেজাল্ট যাকে বলে। দেখো যারা প্রাইমারি সেকশনে পড়ে না তাদেরকেও তিন চার ঘন্টা পড়তে হয়, তোমরা তো ইংলিশ অনার্স করছো, সপ্তাহে দুদিন ছুটি নিয়ে নাও, সেটাও ধরলাম, পাঁচ দিন সপ্তাহে পাঁচ দিন দুদিন ছুটি নিয়ে নাও, কিন্তু সপ্তাহে পাঁচ দিন তিন চার ঘন্টা করে পড়তে হবে বাড়িতে। এটা হলো প্রথম কথা। দুই নম্বর কথা, যে কোনো জায়গাতে তুমি একটা টিউশন নাও, সে অফলাইন হোক অনলাইন হোক যেখানেই হোক একটা টিউশন নাও। তার কারণ হচ্ছে ইংলিশ অনার্স এক্সপেরিমেন্ট করার জায়গা নয়। যেহেতু সেমিস্টার সিস্টেম, সময়টা অনেক কম থাকে, তোমার বুঝতে বুঝতেই সময় পেরিয়ে যায়। তোমার তো মনে হবে এই তো উঠলাম নতুন সেমিস্টারে, এখনই পরীক্ষা, এমনি মনে হয়। তাই যদি একজন স্যার থাকেন, টিউশন টিচার থাকেন, যিনি অফলাইনে হোক অনলাইনে হোক যেখানেই তুমি নেবে, তুমি প্রপারলি কোর্সটাকে কমপ্লিট করতে পারবে নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং সম্ভব হলে তুমি রিভিশনও করতে পারবে। তোমরা যদি চাও অনলাইনে পড়াশোনা করবো, তুমি চাইলে আমাদের সাথেও জুড়তে পারো, আদারওয়াইজ তোমার স্থানীয় অঞ্চলে যদি কোনো স্যার রয়েছেন সেখানেও জুড়তে পারো, বা যে কোনো অনলাইন টিউশনেও জুড়তে পারো। এটা হলো দু নম্বর কথা, মানে টিউশন নিতে হবে। তিন নম্বর কথা, তোমাকে যে পড়াটা রয়েছে, কোর্সের যেটা পড়াটা রয়েছে, সেই পড়াটা বুঝতে হবে, মানে বোঝাটা খুব বেশি জরুরি। তুমি পড়া না বুঝে যদি শুধুমাত্র নোটসের পেছনে ছুটতে থাকো, যে আমি নোটস মুখস্থ করে দেবো এবং পরীক্ষা হলে গিয়ে পর সেটাকে লিখে দেবো, তাহলে কিন্তু মুশকিল হবে। আগে পড়াটা পড়তে হবে, বুঝতে হবে, তার জন্যই অবশ্য টিউশন নেবে তুমি। পড়াটা বোঝাটা খুব বেশি জরুরি, সেখানেই তুমি নোটসও পেয়ে যাবে, পড়া বুঝতে হবে এবং তারপর নোটস রয়েছে, মুখস্থ বিদ্যা পরে আসবে, আগে বোঝার কাজটা। এইটা হলো তিন নাম্বার পদ্ধতি। আর চার নাম্বার বিষয়, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া। ইউটিউব এখন কিন্তু খুব ভালো এডুকেশনাল প্ল্যাটফর্ম, যেখান থেকে শিক্ষামূলক ভিডিওগুলো পাওয়া যায়। ইউটিউবে দেখবে বিভিন্ন চ্যানেল রয়েছে, খুব ভালো ভালো চ্যানেল রয়েছে, খুব পণ্ডিত মানুষরা সেখানে নিজেদের পড়াশোনার বিষয়গুলোকে খুব ভালো করে ব্যাখ্যা করছে। সেই ইউটিউবের সাহায্য নাও এবং ইউটিউবের মাধ্যমে তুমি অনেক কিছু বিষয় বুঝতে পারবে। টিউশনে হয়তো কোনো কিছু বুঝতে পারো নি, সেই বিষয়টাকে তুমি ইউটিউবে চেক করো, সার্চ করো, তুমি বিষয়টা বুঝতে পারবে। এবং লেখো, লেখার অভ্যাস করো, তাহলে দেখবে তোমার ব্রিলিয়ান্ট রেজাল্ট হবে। ফার্স্ট ক্লাস তো।